বরিশাল আসছি কিন্তু গরুর গুতা খাবো না তা কি করে হয় বলেন?
সেই
গরুর গুতা খেয়ে পানিতে পড়ি নেই, এটাই তো আমার কপাল। তারপরও জীবন যুদ্ধে জয়ী হতে সেই গরুর গুতা খেয়ে পানির উপর থেকে চলে গেলাম ফুফু বাড়ি বেড়াতে। সাথে এই যে সুন্দর সুন্দর কচুরি পানাগুলো দেখতেছেন, এগুলোই ছিল আমার সঙ্গী। সাথে একটা মুরগি ধরারও চেষ্টা করেছিলাম, কিন্তু বৃথা চেষ্টায় আমি হেরে গিয়েছি।
আসি।
আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। কিন্তু আমি ভালো নেই, কারণ গরুর কাছে যেতে না যেতেই গরু একটা গুতা দিল।
কিন্তু
কথা হলো, গরুর কাছে আমি কেন গিয়েছিলাম? মূলত কথা, গরুর সাথে আমি একটু কথা বলতে গেছিলাম যে ওদের এখানে শীত কেমন লাগে, কারণ আমরা মানুষ হয়ে এত পরিমাণে শীতে কাঁপতেছি, শীতে এত সোয়েটার পরেও আমাদের গরম লাগতেছে না, তাহলে এই যে গরুগুলো খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে, এদের কি পরিমাণ ঠান্ডা লাগতে পারে?
আসলে
আসলে সেদে সেদে কখনো মানুষের ভালো করতে নাই, মানুষের ভালো করতে গেলে বাঁশ খেতে হয়, সাথে এই যে পশু প্রাণীর ভালো করতে গিয়ে যে গুতা খেতে হয়, তার বাস্তব প্রমাণ তো আপনারা নিজের চোখেই দেখতে পেলেন। তো কথা হলো, আজকে যাচ্ছি ফুফু বাড়িতে, আমরা ফুফুর সাথে দেখা করতে, কারণ আমরা এসেছি খুবই অল্প সময়, কারো বাড়ি যেয়ে একদিন বেড়ানোর মতো টাইম আমাদের হাতে নেই। তাই দুপুরে খাওয়া দাওয়ার পরপরই বের হয়ে গিয়েছিলাম আমার ফুফুর বাড়ি, মানে যাকে আমি ময়না বলে ডাকি, তার বাড়িতে বেড়াতে। তো দুপুরে খাওয়া দাওয়া করে আমি দ্রুত রেডি হয়ে গেলাম, কিন্তু দেখি বাকিদের রেডি হচ্ছে না। পরবর্তীতে রায়হানকে নিয়ে আমি রাস্তায় চলে আসলাম। আসার পর কি হলো সেটা তো দেখতেই পেলেন। পরবর্তীতে আমার ভাই রায়হানের হাতে আমার ব্যাগটা তুলে দিলাম, বললাম নিজ দায়িত্বে এটা বাসা পর্যন্ত পৌঁছে দিবা। ও বোনের ব্যাগ সুন্দরভাবে সুন্দর দায়িত্বে নিয়ে গিয়েছিল, কিন্তু কেন নিয়েছে সেটা আমি বুঝতে পেরেছি ভ্যান থেকে নামার পর। কারণটা আমি বলতেছি, তার আগে বলে নিই, আমার ফুফুর বাড়ি এখান থেকে বহু দূর, যদিও হেঁটে যাওয়া যায় কিন্তু পায়ে ব্যথা হবে বলে আর হেঁটে যাওয়া পসিবল না, কারণ সন্ধ্যার আগে আবার বাড়িতে ফিরতে হবে। তাই একটা ভ্যান নিয়ে সোজা চলে গেলাম ফুফুর বাড়িতে। সো ভ্যান থেকে যখন নেমে আমি ভাড়া দিচ্ছিলাম, তখন আমার এই ব্যাগ পাহারা দেওয়ার জন্য তাকে আবার 20 টাকা ঘুষ দিতে হলো।
তার
কথা ছিল একটা, আমি এত সুন্দর সুন্দর আজকে ছবি তুলে দিয়েছি, আমাকে কিছু পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট হিসেবে সে যে 20 টাকা নিয়ে শান্ত, তাতেই আমি খুশি, কারণ বর্তমানে 20 টাকায় ফটোগ্রাফার কোথাও আপনি পাবেন না। তারপরের কথা হলো, যখনই ফুফু বাড়িতে পৌঁছাইলাম, ফুফু বললো তাকে কেন ফোন দিয়ে আসিনি, তাহলে মেহমান আসবে, সে একটু রান্না বান্না করে রাখতো।
কারণ
তার অভিযোগ সে আমাকে নাকি অনেকবার ফোন দিয়েছে, কিন্তু আমার কথা হলো সে যে সিমে ফোন দিয়েছে সেই সিম আমার আরো 1 বছর আগে হারিয়ে গিয়েছে, আর সেই সিমে সে নাকি কল দিয়েছে, রানী নাকি কল বাজতেও ছিল। তো এই সিমটা যদি কেউ পেয়েও থাকেন আর যদি কারো ফোনে বাজতেও থাকে, দয়া করে রিসিভ করে বললেন যে সিমটা আমি আদৌ চালাই না, কারণ আমি নিউ সিম নেওয়ার পরে ফ্যামিলি মেম্বাররা কেউ এখন পর্যন্ত আমার নিউ সিম তাদের ফোনে সেভ করে নাই, এখন পর্যন্ত ওই সিমেই ফোন দিয়ে যাচ্ছে, আর আমি ফোন দিলে বন্ধ বলে, আর তারা ফোন দিলে নাকি ওপেন পায়। তো সেই ইতিহাস বাদই দিলাম। সেখানে গিয়ে আমরা চালতা খেলাম, চা খেলাম, ঝাল খেলাম, মরিচ খেলাম, কত কি খেলাম।
আমরা যাওয়ার
পরপরই তারা মুরগি অনেক কিছু রান্না করতে চেয়েছিল, কিন্তু আমরা যেহেতু থাকবো না তাই আর তাদের রান্না করতে দেইনি। অল্পতে চালতা খেতে ইচ্ছা করতেছিল, তাই ভাবিকে বললাম চালতা কেটে দিতে, সে চালতা কেটে দিল, চা নাস্তা দিল, দেন খেয়ে আমরা সোজা আবার বাসায় ফেরত আসলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই অপেক্ষা করবেন নেক্সট ব্লগের জন্য, কারণ আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।